আসসালামু আলাইকুম। সাইফ হাসানের নো লুক শট সবারই খুব পছন্দের। কত সুন্দর, কত মাধুর্যমণ্ডিত নো লুক শট তিনি খেলেন, দেখতেও ভালো লাগে। এবং এমন সলিড টাইমিংয়ে রিস্টের এত সুন্দর পাওয়ারটাকে ব্যবহার করে সাইফ হাসান সেই শটটা খেলেন, একদম মন্ত্রমুগ্ধের মতো চেয়ে দেখতে হয়। এই শটগুলোকে আমরা যদি একটু বিশ্লেষণ করার চেষ্টা করি তাহলে এখানে কয়েকটা ফ্যাক্টর আসলে কাজ করে। প্রথম যে ফ্যাক্টরটা সেটা হচ্ছে কোন লাইনের বলে এই টাইপের শটগুলো অনেক বেশি এফেক্টিভলি মারা যায়। সেক্ষেত্রে যদি আমরা বলি তাহলে আফগানিস্তানের সঙ্গে ম্যাচে আমি যদি যে নোলুক শটে প্রথম ছক্কাটা তিনি মারলেন সেটা একটু আপনাদেরকে দেখাই, আপনারা পর্দায় ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দ্বিতীয়ত নুয়ান তুষারাকে এরকম একটা নো লুক শটে যখন তিনি ছক্কা মারলেন, সেই ছক্কাটা যদি আপনি লক্ষ্য করে দেখেন তাহলে ওই বিষয়টা খুব ভালো মতো বুঝতে পারবেন যে যে বলগুলো আসলে মূলত লেগ স্টাম্প করিডোরে পিচ করছে বা লেগ স্টাম্প ডিরেকশনে যাচ্ছে, এই বলগুলোতে এফেক্টিভলি এই শটগুলো মারা যায়। কারণটা হচ্ছে এই বলগুলোতে নর্মালি বল যদি পায়েও লাগে সেক্ষেত্রে এলবিডব্লিউ হওয়ার সম্ভাবনাটাও খুব কম থাকে। সো ব্যাটার অনেক বেশি মাত্রায় রিল্যাক্সড ওয়েতে এই শটটা খেলতে পারেন। ইভেন ওই স্লটের বলগুলো বা ওই জোনের বলগুলো এই ধরনের শট খেলাটা অপেক্ষাকৃত ইজি। তবে এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে সাইফ হাসান যদি তার ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার রাখেন, যে সময়টাতে সাইফ হাসান তার ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার রাখেন তখন আরও অনেক বেশি মাত্রায় অ্যাকুরেটলি, আরও অনেক বেশি মাত্রায় রিস্ক ফ্রি ভাবে তিনি এই শটগুলো খেলতে পারেন। এবারে সাইফের এই ধরনের শট এক্সিকিউট করতে গিয়ে প্রবলেম আসলে যেই ধরনের বলগুলোতে হয় কিছু কিছু ক্ষেত্রে, সেই ব্যাপারটা নিয়ে যদি আলোচনা করি, আপনি দেখবেন যে নেদারল্যান্ডসের সঙ্গে ম্যাচে সাইফ হাসান যে লাইনের বলে আউট হয়েছেন ওই লাইনের বলটা মূলত ছিল অফ স্ট্যাম্পের সামান্য বাইরে থেকে সে বলটা ভেতরের দিকে ঢুকছে। ইভেন আফগানিস্তানের সঙ্গেও তৃতীয় t20 ম্যাচে এরকমই একটা বলে সাইফ হাসান কিন্তু বিট হয়েছেন। দুটা ক্ষেত্র একটা বিষয় খুবই কমন, সেই কমন বিষয়টা হচ্ছে দুটা ক্ষেত্রেই কিন্তু সাইফ হাসানের ফ্রন্ট লেগটা ওইভাবে ক্লিয়ার হয় নাই। দুটো ক্ষেত্রেই সাইফ হাসান অ্যাক্রস শেপে গেছেন এবং অ্যাক্রস শেপে যাওয়ার পর আলটিমেটলি তিনি বলের লাইনটাকে মিস করে গেছেন এই কারণে, কারণ হেডটা ফল করে গেছে, because টো পজিশনটাও ছিল কাভার বা পয়েন্ট বরাবর ভেতরে ঢোকা বলে যখন তিনি অ্যাক্রস যাচ্ছেন। এখন টো পজিশনটা তখনই ম্যাটার করে যখন আপনি অ্যাক্রস শেপে যাচ্ছেন কোনো বলকে ডিল করার জন্য। বাট যদি আপনার ফ্রন্ট লেগটা ক্লিয়ার থাকে, ফ্রন্ট লেগটা ক্লিয়ার থাকা মানে আপনার ব্যালেন্সটাকে কিন্তু আপনি নিয়ে ফেলেছেন। আপনি হয় সামনের পায়ে ব্যালেন্সটা নিয়েছেন, ওয়েট ট্রান্সফার করেছেন, না হয় পেছনের পায়ে আপনি আপনার ওই ওয়েট ট্রান্সফারের জায়গাটা আপনি করতে পেরেছেন। আপনি বিপিএল এ সাইফ হাসানের যদি খেলা দেখেন এবং বিপিএল এ সাইফ হাসানের এরকম নো লুক শট কিন্তু আমরা অনেকগুলো দেখেছি। এখানে একটা বিষয় কমন, শুধুমাত্র রিস্ট টপলিকে মারা একটা শট বাদে, রিস্ট টপলিকে একটা শট মেরেছিলেন যেটা অ্যাক্রস শেপে গিয়েও টো পজিশনটা ওইখানে রেখেও রিস্ট পাওয়ারের উপর দিয়ে চলে গেছে, but it's a rare case. On maximum number of occasions his front leg was very much cleared এবং এইটাই তাকে একটা এক্সট্রা বিট অফ স্টেবিলিটিও প্রদান করে। হ্যাঁ, রিস্টের তো একটা ব্যবহারের জায়গা আছে,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কিন্তু এটার সঙ্গে সঙ্গে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে ফ্রন্ট লেগটা যখন ক্লিয়ার থাকে, আমরা যদি একটু দেখাই শটগুলো বিপিএল এবং সেই সঙ্গে এই আফগানিস্তান সিরিজেও যখন তিনি নো লুক শট খেললেন, নুয়ান তুষারাকেও যখন তিনি নো লুক শট খেলেছেন, এশিয়া কাপে যখন নো লুক শট খেলেছেন, একটা কমন প্যাটার্ন, এবং সেই কমন প্যাটার্নটা হচ্ছে ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার রাখা। তবে আবারও বলি, যেই বলগুলো আলটিমেটলি তিনি লেগ স্টাম্প করিডোরে পেয়ে যাচ্ছেন, লেগ স্টাম্প করিডোরে পেয়ে যাওয়া বলগুলো কিন্তু ইজিয়ার অপেক্ষাকৃত অফ স্ট্যাম্পের বাইরে থেকে ভেতরে ঢোকা বলের চাইতে। তবে আমি ইজিয়ার বলছি, কিন্তু the execution matters. এই ইজিয়ার বলছি, সেই ইজিয়ারটা তো সবার জন্য ইজিয়ার না, সাইফের জন্য easier because he can execute that very well. এবং এই জায়গাটি আমার কাছে মনে হয় যে সাইফ হাসান একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তবে কথা তো আছে, ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে এসেছেন, সামনের দিনগুলোতে অপোনেন্ট টিমের অ্যানালিস্টরা দুর্বলতার জায়গা খুঁজে বের করার চেষ্টা করবেন, করে ফেলেছেন অলরেডি, এবং তখন তার দুর্বলতা অনুযায়ী যখন তাকে বোলিং করা হবে, that means this is the challenge, this is where challenge begins. এবং welcome to international cricket on a serious note Saif Hasan. এবং এখন থেকেই অপোনেন্ট টিমের অ্যানালিস্টরা তাদের আতশি কাচের নিচে নিয়ে আপনাকে বিশ্লেষণ করবে, এবং তখন যখন অপোনেন্ট আপনাকে ওইভাবে বোলিং করবে, সেটাকে আপনি কিভাবে ওভারকাম করতে পারেন, কিভাবে ডিল করতে পারেন, now your challenge begins. Comment বক্সে দর্শক আপনাদের মন্তব্য মতামত জানতে চেয়ে লিখে পাঠাবেন।